দলের মধ্যে কোনো ভেদাভেদ বিশ্বাস করবো না। সবাই মিলে যত ভুল বুঝাবুঝি আছে আজকে থেকে সব বন্ধ হয়ে যাবে
ইনশাআল্লাহ। আমাদের মরহুমা দেশনেত্রী খালেদা জিয়া মৃত্যুর আগে নিজ হাতে মতিন সাহেবকে তুলে দিয়েছে। তাহলে কি আমাদের দায়িত্বটা বেশি না?
এই কালিহাতীর এই মিটিংয়ে, এই পৌরসভার এই মিটিংয়ে সার্বিক যে আলোচনা এবং যে সিদ্ধান্তগুলো হয়েছে, এটা একটা ঐতিহাসিক ঐতিহাসিক সিদ্ধান্ত। কালিহাতীর বিএনপির মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের জন্য কাজ করবে। আমি আজকে যে মানুষের আবেগ দেখলাম, যেভাবে মানুষ ধানের শীষের জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত, আমার বিশ্বাস এই ঐক্যবদ্ধ শুধু কালিহাতীতে নয়, আমাদের টাঙ্গাইলের বা অন্যান্য অন্যান্য কনস্টিটিউয়েন্সি যদি এই এই সমস্ত এইভাবে যদি সুসংগঠিত করা যায়, তাহলে সব জায়গায় হয়তো আমরা সফল হব। তবে কালিহাতী ইতিমধ্যেই বড় একটা অর্জনে আগে আছে। আমার বিশ্বাস আমার বিশ্বাস এই জনগণের এই চিন্তাধারা যদি এইভাবে সত্যি সত্যি কাজ করে, আর পরম করুণাময় আল্লাহ তাআলা যদি আমাদের আশীর্বাদ দোয়া করে, আমার বিশ্বাস কালিহাতী একটা ইতিহাস সৃষ্টি করবে ইনশাল্লাহ। ধানের শীষের বিএনপিতে একটা ইতিহাস সৃষ্টি করবে। আমরা বুক ফুলে কালিহাতীবাসী সবার সামনে কথা বলতে পারবো। এখানে দেখেন ভিন্ন মতামত, ছোটোখাটো ভুল ত্রুটি যারা ছিল তারা সবাই কিভাবে আবেগপ্রবণ কথা বলছে। সবাই বলছে যে আমরা সব ভুলে গেছি, আমরা একমাত্র ম্যাডাম খালেদা জিয়ার ধানের, তারেক রহমান সাহেবের ধানের শীষের জন্য কাজ করব। আমরা তাদের প্রতিনিধি মতিন সাহেবকে যে কোনো কত কষ্টই হোক আমরা তাকে জয়ী করে নিয়ে আসব। এই সিদ্ধান্ত সবাই এখানে নিয়েছে এবং খুব দৃঢ়ভাবে বলেছে। আমি বিশ্বাস করি এর ফল অবশ্যই আমরা ভালো পাবো ইনশাল্লাহ। এবং অন্য অন্য যারা ইউনিয়ন পরিষদে এখনও আমরা বসতে পারি নাই, সেখানেও এই ইম্প্যাক্ট পড়বো। আমরা খুবই আশাবাদী ইনশাল্লাহ।